পটুয়াখালীতে কারিগরি শিক্ষার্থীদের বিক্ষোভ, ‘লাল অঙ্গীকার কর্মসূচি’ পালিত। কারিগরি শিক্ষা ব্যবস্থা ধ্বংস এবং প্রকৌশল কর্মক্ষেত্র কুক্ষিগত করার লক্ষ্যে নীল নকশার অভিযোগে মাঠে নেমেছেন শিক্ষার্থীরা। বিএসসি ডিগ্রিধারীদের অযৌক্তিক তিন দফা দাবির প্রতিবাদে এবং কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশের ঘোষিত ৭ দফা দাবি পূর্ণাঙ্গ বাস্তবায়নের দাবিতে পটুয়াখালীতে পালিত হয়েছে ‘লাল অঙ্গীকার কর্মসূচি’। আজ মঙ্গলবার সকাল ১০টা থেকে পটুয়াখালী পলিটেকনিক ইনস্টিটিউট প্রাঙ্গণ থেকে এক বিক্ষোভ মিছিল বের করে শিক্ষার্থীরা। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে আবারও ইনস্টিটিউট চত্বরে এসে শেষ হয়। এ সময় শিক্ষার্থীরা বিভিন্ন প্লাকার্ড ও ব্যানার হাতে স্লোগান দেয়। শিক্ষার্থীরা অভিযোগ করেন, বিএসসি ডিগ্রিধারীদের একচেটিয়া দখলদারিত্বের কারণে কারিগরি শিক্ষার্থীরা প্রকৌশল খাতে সমান সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে। এর ফলে একদিকে কর্মক্ষেত্রে বৈষম্য তৈরি হচ্ছে, অন্যদিকে রাষ্ট্রের উন্নয়ন কাঠামোতে ভারসাম্যহীনতা দেখা দিচ্ছে।
বিএসসি ইঞ্জিনিয়াররা যে তিন দফা দাবি উঠিয়েছে, তারা যে চাইতেছে, এটা সম্পূর্ণই অযৌক্তিক, এটা কোনোভাবেই মানা যায় না। তারা যে তিন দফা দাবি উত্থাপন করেছে তা হচ্ছে আমরা মানে বিএসসি ইঞ্জিনিয়াররা ছাড়া আর কেউ নামের পিছনে ইঞ্জিনিয়ার লাগাতে পারবে না। কেন লাগাতে পারবে না? আমরা যদি আমাদের দক্ষতা দ্বারা প্রমাণ করতে পারি যে আমরাও ইঞ্জিনিয়ার হতে পারি, আমরাও পদোন্নতি নিতে পারি, তাহলে কেন আমরা পদোন্নতি নেব না? কেন আমরা ইঞ্জিনিয়ার লাগাতে পারবো না?
আমাদের 7 দফা দাবি যদি এই না বাস্তবায়ন হয় আর 3 দফা দাবি যদি আমাদের এইটা বাস্তবায়ন হয়, তাহলে আমরা কঠোর থেকে কঠোর এটা যেতে আমরা বাধ্য হব।
তাদের যে দাবি রয়েছে এটা হচ্ছে আমাদের যাতে অবনতি হয়, আমাদের গ্রেড যাতে শূন্য পজিশনে চলে আসে, আমরা যাতে তাদের আন্ডারে কাজ করি। এটা নিয়ে আমি তাদের এটা স্মরণ করিয়ে দিতে চাই যে we are not terrorist, we are not technicians, we are diploma engineers, so be careful.
ডিপ্লোমারা লাশ দিতে রাজি আছি, রক্ত দিতে রাজি আছি, কিন্তু দশম গ্রেড দিতে রাজি না হই। আর আমি বাংলাদেশ সরকারকে স্পষ্টভাবে বলতে চাই, আমাদের 7 দফা যদি বাস্তবায়িত না হয়, এর থেকে কঠোর থেকে কঠোর কর্মসূচি আমরা দিতে বাধ্য হব।
এই ছাত্র আন্দোলন তাদের 6 দফা দাবি এবং ওই যে বিএসসিদের 3 দফা দাবিকে তারা তার প্রতিবাদে এবং 6 দফা দাবি আদায়ের লক্ষ্যে তারা রাজপথে নেমেছেন। আমরা যেহেতু সংগ্রাম পরিষদের এরা একটু অংশ, সেহেতু আমাদেরও তাদের সাথে থাকতে হবে এবং তাদেরকে আমাদেরকে পূর্ণ সমর্থন দিতে হবে। এই আন্দোলনে আমাদের পূর্ণ সমর্থন আছে এবং যতক্ষণ পর্যন্ত তারা রাজপথে থাকবে আমাদের সংগ্রাম পরিষদও ততক্ষণ পর্যন্ত রাজপথে থাকবে ইনশাআল্লাহ।
কারিগরি ছাত্র আন্দোলনের নেতারা বলেন, তাদের ৭ দফা দাবি বাস্তবায়িত না হলে বৃহত্তর আন্দোলনের কর্মসূচির ঘোষণা করা হবে। এসব দাবির মধ্যে রয়েছে প্রকৌশল খাতে ডিপ্লোমা প্রকৌশলীদের মর্যাদা নিশ্চিতকরণ, সকল উন্নয়ন প্রকল্পে তাদের সম্পৃক্ততা, নিয়োগ ও পদোন্নতি বৈষম্য দূরীকরণ সহ আরও কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়। বিক্ষোভ শেষে আয়োজকরা ঘোষণা দেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলবে।